At the top of this slant, give yourself a wave. Oh, you're beautiful.
শিকাগো যুক্তরাষ্ট্রের ইলিনয় অঙ্গরাজ্যের বৃহত্তম শহর, যা বিশ্বব্যাপী তার আর্কিটেকচার, সংস্কৃতি এবং ইতিহাসের জন্য সুপরিচিত। মিশিগান থেকে আমরা এসেছি শিকাগো রিভার দেখতে। কি আছে শিকাগোতে, ভিডিও ফুটেজে দেখানোর চেষ্টা করব। শিকাগো নদীর পাড় ঘেঁষে অনেক বিশ্ববিখ্যাত আকাশচুম্বী ভবন ও স্থাপত্যকীর্তি দাঁড়িয়ে আছে। নদীর পাড় ঘেঁষে সুন্দর হাঁটার পথ তৈরি করা হয়েছে, যা পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। নদীর দুই তীরেই রেস্টুরেন্ট, ক্যাফে, বসার জায়গা ও বিনোদন কেন্দ্র গড়ে উঠেছে। রাতে নদীর পাড়ের দৃশ্য অনেক সুন্দর। শিকাগো নদীর ট্যুর করলে যে অনুভূতিগুলো হতে পারে তা সত্যি অন্যরকম। আমাদের প্রাণবন্ত একটা অভিজ্ঞতা হয়েছে। নৌভ্রমণ বা আর্কিটেকচার ট্যুরের অনুভূতি হল শান্তির সঙ্গে আধুনিকতার মেলবন্ধন। নৌকায় বসে একদিকে আকাশচুম্বী ভবন, অন্যদিকে শান্ত নদীর পানি, দেখলে মনে হয় প্রকৃতি আর মানুষের শিল্পকর্ম একসাথে মিশে গেছে। প্রতিটি ভবনের আলাদা ইতিহাস ও নকশা শুনলে মনে হয় শহরটি যেন এক জীবন্ত আর্কিটেকচার বই। যেদিকেই চোখ যায় দেখতে ছবির মতো সৌন্দর্য মনে হয়। পানির ওপর প্রতিফলিত সূর্যের আলো, কাচের ভবনের ঝিলিক আর চারপাশের দৃশ্য যে কাউকেই মুগ্ধ করবে। রাতে রিভার ওয়াকে হাঁটলে আলোর জাদু দেখা যায়। নদীর ধারে বসে শহরের আলো পানিতে নাচতে দেখা একেবারেই জাদুর মতো। সত্যিই রোমান্টিক ও আরামদায়ক পরিবেশ। জোড়া লাগানো ক্যাফে, সঙ্গীতের সুর আর ঠান্ডা বাতাস এক ধরনের প্রশান্তি আনে। আশেপাশে নানা জাতের মানুষ, হাসি, আড্ডা, নৌকা ভ্রমণ সব মিলিয়ে প্রাণবন্ত এক দারুণ অভিজ্ঞতা হয়েছে আমাদের। পড়ন্ত বিকেলে নৌকায় উঠলাম। হালকা বাতাস বইছে, নদীর পানিতে সূর্যের শেষ রং সোনালি হয়ে ঝলমল করছে। সামনে বসা মানুষদের মুখে হাসি, সবারই অপেক্ষা শহরকে নতুনভাবে দেখার জন্য। নৌকা ধীরে ধীরে নদীর বুকে ভেসে উঠল। দুপাশে দাঁড়িয়ে থাকা আকাশচুম্বী ভবনগুলো যেন হাত বাড়িয়ে আমাদেরকে স্বাগত জানাচ্ছে। গাইড বলছে প্রতিটি ভবনের ইতিহাস, কোনটা কখন তৈরি, কিভাবে শিকাগোর স্থাপত্য বিশ্বকে বদলে দিয়েছে, আমরা শুনে মুগ্ধ হলাম। শহরের কাচের টাওয়ারগুলোতে নদীর জল আর আকাশের রং মিশে এক অদ্ভুত সৌন্দর্য সৃষ্টি করেছে। পানির ওপর আলো প্রতিফলিত হয়ে চারপাশকে ছবির মতো করে তুলেছে। মনে হচ্ছে যেন আপনি কোনো সিনেমার দৃশ্যে আছেন। আমাদের শরীরে হালকা বাতাস লাগছে।
নদীর ঢেউ নৌকায় ঠোকা দিচ্ছে আর আমরা অনুভব করছি শিকাগো নদী শুধু একটি নদী নয়, এটা শহরের হৃদস্পন্দন, যা মানুষকে ইতিহাস, স্থাপত্য আর সৌন্দর্যের সাথে বেঁধে রাখে। তাই তো কবি বলেছেন, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।